এই সুন্দর কিউট চুড়িটা করেছি আমার ভাইয়ের মেয়ের জন্য। হ্যাঁ, ও আমাকে বলেছিল, বাবা আমি কালকে বিয়ে খাইতে যাব, আমার জন্য সাদা আর লাল একটা চুড়ি বানায় দাও, আমি কালকে বিয়েতে সাদা আর লাল থাকবে সেরকম একটা জামা পরে যাব। আমি বললাম আমার কাছে তো সাদা কোনো পুঁতি পাথর কিছু নাই, তাহলে কি হবে? বললো যে আমি তোমার ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে তুমি বানিয়ে দাও। তারপরে ওর যে পুরানো জামা ছিল যেগুলো ফেলে দিয়েছিল সেই জামাগুলো আমার কাছে নিয়ে আসছে আর বলছে যে এটার ভেতরে অনেক পুঁতি পাথর আছে, তুমি এগুলো তুলে নাও, নাহলে আমি তোমাকে তুলে দিচ্ছি। তারপর বললাম না না, হয়েছে হয়েছে, আমি তুলে নিচ্ছি। এরপরে ওগুলো তুলে ওর জন্য চুড়ি বানাতে বসে পড়লাম। আর চুড়ি বানানোর জন্য আজকে বেস হিসাবে যেটা ব্যবহার করছি সেটা ওরই চুড়ি। আর এই চুড়িগুলো খুব চিকন চিকন সরু, সেজন্য এখানে আমি চারটা না পাঁচটা চুড়ি মতো নিয়েছি, যেহেতু এটা খুবই রকমের চিকন চুড়িগুলো আছে, বাচ্চাদের যে চুড়িগুলো থাকে সেগুলো। তো ওই বেসটাকে নিয়ে একটু আঠা দিয়ে ওটাকে একটু টাইট করে নিয়েছি। আঠা দেওয়ার পরে পাঁচ ছয় মিনিট রাখলে কিন্তু ওইটা একটু লেগে যাবে। আর এই আঠাটা হচ্ছে বি সিক্স থাউজেন্ড আঠা। প্রথমে আমি লাল লাচি সুতা দিয়ে এখানে পেঁচিয়ে নিচ্ছি। আর এখানে আমি সুতা ব্যবহার করেছি ছয় গুণ বা সাত গুণ এরকম। এই সুতাটা পাতলা ছিল সেজন্য এখানে একটু বেশি সুতা নিতে হয়েছে। আর ছয় গুণের নিচে আসলে যদি আপনি সুতা নেন সেটার বেসটা ভালো হবে না। আর এইখানে কালারটা একদমই বোঝা যাচ্ছে না, এটার কালারটা, সুতার কালারটা একদমই লাল রঙের, দেখতে ভীষণই সুন্দর লাগে, চোখে লাগে এরকম একটা লাল। তো যাই হোক, আমি এই সুতাটা পেঁচিয়ে নিচ্ছি, তারপরে আসল ডিজাইনটা করব। আর ইতোমধ্যে অফলাইনে ওই জামার থেকে আমরা পুঁথি এবং পার্ল এগুলো খুলে নিয়েছিলাম, যতগুলো লাগবে সেরকম। আর ইতোমধ্যে কিন্তু আমি অফলাইনে গল্প করতে করতে আরেকটা চুড়ি বানিয়ে ফেলেছিলাম। তো এভাবে করে শেষেরটুকুনি আবার আঠা দিয়ে কিন্তু একটু হাত দিয়ে চেপে চেপে দিবেন এবং একটু সময় অপেক্ষা করবেন এটা লেগে থাকার জন্য। যাই হোক, এখন আসল ডিজাইনটা করছি। এইখানে আমি এক গুণ পরিমাণ সুতা নিয়ে কাজটা করছি। এখানে কোনো রকমের গেট দিচ্ছি না। এখানে যেহেতু ছোট ছোট পুঁথি বা পুঁথি বা পার্ল যেটাই বলেন না কেন সেটা দিয়ে কাজ করব, সেজন্য আমি এখানে একটা ছোট সাইজের সুই নিয়ে নিয়েছি। এবং আপনি বিডসের কাজ করতে সবসময় ছোট সাইজের সুই আপনাকে নিতে হবে, যতটা পারা যায় যে সরু থাকবে সেটা, নাহলে কিন্তু এগুলো ঢুকবে না।
এমনিতেই অনেকগুলো পুঁতির কিন্তু ছিদ্রটা একটু ছোট থাকে, সেজন্য ঢুকতে চায় না। তো যাই হোক, আমি একটা মালার মতো গেঁথে নিচ্ছি, যে মালাটা পুরোটা চুড়িকে কভার করতে পারবে এরকম পরিমাণ আর কি। একটু পরে পরে মাপ দিয়ে নিচ্ছিলাম যে কতটুকুতে আসলে পুরো চুড়িটা কভার করে। তারপর সাথেই এভাবে করে আবার আটকে নিলাম। এখন হবে আসল ডিজাইন। দেখুন, সব কিছু বলেই কিন্তু বোঝানো যায় না, কিছু কিন্তু আপনাদেরকে দেখে তারপর বুঝতে হবে। এখানে আমি একটু ত্রিভুজ ত্রিভুজ আকৃতির যে ডিজাইনটা হয় ওইভাবেই আমি করার চেষ্টা করছি। এটা করার সহজ পদ্ধতি হচ্ছে এইরকম, তাহলে কিন্তু আপনার ডিজাইনটা খুব ইজিলি হয়। দেখতেই পাচ্ছেন যে কিভাবে সুন্দর করে হয়। আর ও আমার পাশে বসেছিল আর বলছিল বাবা কখন হবে কখন হবে। তো ওই জন্য তাড়াহুড়াতে মনে হচ্ছে তাড়াহুড়া না থাকলে এই ডিজাইনটা আরও বেশি ভালো হতো, আরও বেশি ফুটে উঠতো। তবে যেহেতু বাচ্চা মানুষ, তার আগ্রহ ভীষণ যে কোনো কিছুর প্রতি, তার জন্যই তাড়াহুড়া করছিল। আমিও কারো আবদার পূরণে খুবই মজা পাই। কেউ যদি আমার কাছে কিছু আবদার করে সেটা পূরণ করতে আমার অনেক ভালো লাগে। আর কাজ করতে গেলে আপনি সেলাইয়ের কাজ করেন কিংবা কোনো জুয়েলারি বানান, আপনি হাতের যে কোনো কাজই করেন না কেন, সুতায় গিঁট লাগবে, রং ছড়িয়ে যাবে, তারপর হচ্ছে পুঁতি পাথর এগুলো উড়ে যাবে, নষ্ট হবে, অনেক কিছুই ঘটবে। এগুলোই হাতের কাজ। হাতের কাজ করার ক্ষেত্রে এইসব খুবই ন্যাচারাল একটা বিষয়। এগুলোকে কিন্তু কখনোই আপনারা মাথা গরম করবেন না। এবং এটা সমস্যা যখন হবে সমাধানও কিন্তু আছে। সুতায় প্যাচ লাগুক আর যাই লাগুক, সমাধান কিন্তু হয়ে যাবে। অনেকে নিজে ধৈর্য রাখতে পারে না, সেজন্য করতে পারেন না কাজটা। তো এখানে একটু ঢিলঢিলা লাগছিল, পরে আমি আবার একটা ছোট ছোট গিট দিয়ে মাঝখানে মাঝখানে পুরো জিনিসটাকে ভালো করে আটকে দিয়েছি, যাতে করে ছোট মানুষের কিছু খুলে না আসে। আর এখন আমি গোল্ডেন কালারের একটা একটা করে পুঁথি, মানে সেম সাইজের ছোট ছোট পুঁথি, যে একদম ভাঙা ভাঙা যে জায়গাগুলো আছে সেখানে করে দিয়ে নিচ্ছি। এটা দিতে হবে এমন বিষয় না, মনে হলো দিই তাই দিলাম। আর এখন আমি এই ছোট স্টোনগুলাকে আমি একটু ফাঁকা জায়গায় লাগিয়ে নেব, তাতেই চুড়ির ডিজাইনটা কমপ্লিট হবে। আশা করছি যে আপনারা এগুলো ট্রাই করবেন আপনাদের বাচ্চাদের জন্য, কিংবা আপনারাও কিন্তু এরকম চুড়ি বানাতে পারেন। আরও সহজে সুন্দরভাবে আরও অনেক ডিজাইন করা যায়, যার মাথায় যখন যে ডিজাইনটা আসে। আসলে ডিজাইনের ব্যাপারটাই হচ্ছে এরকম যে হুট করে মাথায় চলে আসে যে আমি এটা করব। আগে থেকে আপনি প্ল্যান করে রাখলেও মনে হয় কি যে কিছু একটা কাজ করতে বসলে কিছু একটা আর কি পরিবর্তন হয়ে যায় এরকম।
তো আপনারা চাইলে কিন্তু এর থেকেও ভালো ডিজাইনের চুড়ি বানাতে পারবেন। আমার তো ভীষণই ভালো লেগেছে চুড়িটা এবং ওরও খুব পছন্দ হয়েছিল, বলছিল বাবা খুবই পছন্দ হয়েছে। আর এই হচ্ছে ফাইনাল লুকটা। মাঝখানে আমি এরকম সাদা এবং লাল কাচের চুড়ি দিয়ে ওকে এভাবে করে পরিয়ে দিয়েছিলাম এবং সবারই অনেক বেশি ভালো লেগেছে। যাই হোক, আপনারা এটা ট্রাই করতে ভুলবেন না আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ডিজাইন করতে পারলেন। তো আশা করছি আপনারা আমার চ্যানেলের সাথেই থাকবেন। যারা আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।